আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কথা বলবো হচ্ছে ডাগ প্লেগ রোগ থেকে মূলত বাঁচার জন্য আমি আমার খামারে জাস্ট একটা মাত্র মেডিসিন আমি সবসময় ব্যবহার করে থাকি, যাতে শুধুমাত্র আপনার ডাগ প্লেগ হলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়া। এই একটা মাত্র রোগ থেকে বাঁচার জন্য আমি জাস্ট একটা মাত্র মেডিসিন ব্যবহার করি। তো এখানে আমি একাধিক মেডিসিন কখনো ব্যবহার করি না। আর আলহামদুলিল্লাহ আমার শুরু থেকে এ পর্যন্ত আমি শুধু ডাক প্লেগের জন্য যে মেডিসিনটা ব্যবহার করে থাকি, তো সেইটাতে খুব ভালো পরিমাণে একটা রেজাল্ট পাচ্ছি। আর আমার খামারে আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই সমস্যাটা দেখা দেয় নাই। তো এর জন্য আমি যে মেডিসিনটা ব্যবহার করি সেই মেডিসিনটা আমি আমার ভিডিওতে এখন দেখাবো। আমি মূলত এদেরকে রাতের যে খাবারটা সেটা মাত্র খাওয়ানো শেষ হয়েছে। তো রাতের খাবার শেষ হওয়ার পর আমি মূলত এদেরকে যে মেডিসিনটা দেই প্রতি মাসে, সেটা হচ্ছে থায়াবিন আর হচ্ছে জিঙ্ক। আমি দুইটা মেডিসিন দিয়ে প্রতি মাসেই আমি এদেরকে একটা কোর্স করাই। সেটা হচ্ছে 3 থেকে তিনবারের অথবা একটু বেশি, দেখা গেছে চারবার এরকম একটা কোর্স করাই। মাসে হচ্ছে আপনার 3 দিন করে যদি কোর্স করাই, মাসে তিনবার অথবা মাঝে মাঝে চারবারও হয়ে যায়, এরকম একটা কোর্স আমি করাই। তো 3 দিন করে একটা কোর্স করাই। যেরকম আজকে যদি আমি এদেরকে থায়াবিন আর হচ্ছে জিঙ্কটা দেই 3 দিন, তারপর হচ্ছে আবার এখান থেকে 3 থেকে 4 দিন পরে আবার আপনার 3 দিনের একটা কোর্স করাই। তো এইভাবে তিনবার অথবা চারবার করে মাসে আমি এদেরকে একটা কোর্স করিয়ে থাকি। তো আল্লাহর রহমতে আমার হাঁসগুলো একদম প্রপারলি সবগুলোই সুস্থ, মাশাআল্লাহ। তো আমি এদেরকে যেহেতু রাতের খাবারটা দেওয়া শেষ হয়েছে, তো এখন আমি এদেরকে মূলত সেই ডাক প্লেগ রোগ থেকে বাঁচার জন্য, যেহেতু বাহিরে এখন প্রচুর পরিমাণ ডাক প্লেগ রোগ হচ্ছে, আপনার খামারকে যতটুকু পরিমাণে সেভ করা দরকার আপনারা সেভে রাখেন। বাহিরের হাঁস মুরগি যাতে আপনার খামারে না আসতে পারে সেই জন্য আপনারা একটু খুব এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক হন। কারণ এইটা মূলত এভাবেই ছড়িয়ে যায় যে আপনার বাহির থেকে কোনো একটা রোগ আপনার খামারে প্রবেশ করবে, সেটা হচ্ছে আপনার আউটে যে হাঁস মুরগিগুলো থাকে সেগুলো যদি আপনার খামারে চলাচল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাহির থেকে আপনার রোগটা কিন্তু আপনার খামারে চলে আসে। অথবা অনেক সময় দেখা যায় যে আপনার যে পাখি থাকে বিভিন্ন জায়গায় আপনার যেহেতু পাখিরা নামে অথবা খাবার খায়, সেভাবেও অনেক পাখিরা দেখা গেছে কোনো খামার থেকে যদি আপনার সেদিকে রোগবালাই আক্রমণ করে। তো সেখান থেকে যদি কোনো পাখি যদি আপনার খামারে আসে, অথবা পাখি যদি এসে আপনার খামারের উপর থেকে যদি আপনার বাড়ির আশেপাশে যদি আপনার মল ত্যাগ করে, তখন সেই মল থেকে কিন্তু আপনার এই সমস্যাটা হয়ে থাকে। তো এই জন্য অবশ্যই অন্তত এখন যেহেতু ডাক প্লেগের পুরাদম একটা সিজন চলতেছে, এখন চারদিকে শুধু ডাক প্লেগ, এই জন্য আপনারা এই কাজটি করেন। দেখেন কি করে। আমার এই হাসাটা মূলত হচ্ছে আমার একজন ফ্রেন্ডের থেকে আনা, আর 2 দিন আগে এটা নিয়ে আসছি। তো এখনো আসলে এটা ওইরকম গ্রোথ নাই শরীরে। আর এইগুলো হচ্ছে আমার খামারের মাত্র 5 মাস বয়সের, আর এটার হচ্ছে 9 মাস বয়স হয়ে গেছে। দেখেন ঠুকরা টুকরি করে, মোটামুটি টুকরা টুকরিটা একটা নিয়ন্ত্রণে চলে আসে, তারপরে মাঝামাঝি এরকমটা হয়ে যায়। তো এখন আমি এদেরকে যেই মেডিসিনটা থায়াবিন আর হচ্ছে পাশাপাশি হচ্ছে জিঙ্ক, এই দুইটা আমি এখন দিব আমার খামারে। তো আমি এখন আমার খামারে যে মেডিসিনটা সেগুলো আনতে যাব। তো এইখানে হচ্ছে আসলে আমি থায়াবিনটা এটার ভিতরে রাখছি, কারণ আমি যদি প্যাকেটে রাখি তাহলে সেখানে হাওয়া ঢুকে অনেক সময় নষ্ট হয়ে যায়। এখান থেকে আমি 2 গ্রাম পাউডার নিছি, 2 গ্রাম থায়াবিন নিছি। এটা হচ্ছে 2 গ্রাম থায়াবিন। এটা মূলত হচ্ছে আপনার থায়াবিনটা কাজ করে হচ্ছে চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়া। আপনার খামারে যদি ডাক প্লেগ ভ্যাকসিন করাও থাকে, তো এই ভিটামিনের কারণে আপনার অনেক সময় আপনার ডাক প্লেগটা হয়। এই জন্য আপনার অন্তত ডাক প্লেগ থেকে বাঁচার জন্য এই মেডিসিনটা আপনি 100% আপনাকে ব্যবহার করতে হবে। থায়াবিনটা মাস্ট। আপনার খামারে ডাক প্লেগ থেকে বাঁচার জন্য এই থায়াবিনটা কন্টিনিউ ব্যবহার করবেন, কারণ আপনার খামারে যদি ভ্যাকসিন করা নাও থাকে তাও আপনি এই থায়াবিনটা ব্যবহার করে আপনার খামারকে আপনি 100% নিরাপদে রাখতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন জিঙ্ক নিছি এখানে। জিঙ্কটা মূলত আমি একটু বেশি পরিমাণ নিই, কারণ আমার যেহেতু হাঁসের সংখ্যা একটু বেশি, এই জন্য এখানে আমি প্রায় 7 ml zinc নিছি। 7 ml zinc, তারপর হচ্ছে 1 লিটার পানিতে দিব, কারণ আমার যেহেতু হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে, এই জন্য যাতে অল্প পরিমাণ জিঙ্ক দিলে সেটা ওইরকমভাবে কাজ হয় না। আর একটু কমায় দিই, একবার কম হয়ে গেছে।
তো এখানে জিঙ্কটা দিয়ে দিলাম, কারণ এই জিঙ্কের ফলে আপনার হাঁসগুলো একদম দেখতে খুব সুন্দর রাখবে এবং আপনার চীনা হাঁসগুলোর যে খাবারের যে সমস্যাটা থাকে, খাবারের যে অনেক সময় রুচি থাকে না, তো এইটা মূলত ঠিক হয়ে যাবে। এই জন্য জিঙ্কটা আর হচ্ছে থায়াবিনটা আপনারা অন্তত প্রতি মাসে এই দুইটার কোর্সটা 100% মাস্ট করবেন। তো মূলত হচ্ছে আমি প্রায় 1 লিটার পানি নিচ্ছি, 1 লিটার থেকে একটু উপরে হবে। তো এটা সুন্দর করে মিক্স করে আমি আমার খামারে যে হাঁসগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। তো ফাইনালি চলে আসছি আমার খামারে, এই যে দিয়ে দিলাম। এখন হচ্ছে আসলে এখানে এইটা দেওয়ার কারণ হচ্ছে, এই ফুলটা দেওয়ার কারণ হচ্ছে, আমি যখন এইটা পটে পানি যখন রাখি, অনেক সময় দেখা যায় যে আপনার পটের পানিটা এরা অর্ধেক খেয়ে ফেলে, অর্ধেক হচ্ছে মাটির নিচে ফালাই দেয়। এই জন্য এটা রেখা দিছি যাতে মেডিসিনগুলা এখানেই থাকে, আবার এখান থেকে যাতে খাইতে পারে। তো সবগুলো হচ্ছে এই পাশে চলে আসছে। আর হচ্ছে এখন এভাবে হচ্ছে সারা রাতে এগুলা খুব সুন্দর করে খেয়ে ফেলবে, আর মেডিসিনগুলো নষ্ট হবে না এইভাবে দিয়ে রাখলে। তো আলহামদুলিল্লাহ আপনারা, আমার মনে হয় আমি যেহেতু এইভাবে আমার হাঁসগুলোকে সুস্থ রাখি, আপনারা জাস্ট আপনাদের খামারে এই থায়াবিনটা দিয়ে আপনার হাঁসগুলোকে জাস্ট ডাক প্লেগ যে ঘাড় বাঁকা এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়া, এই দুইটা থেকে আপনারা মাস্ট 100% এগুলো রক্ষা করতে পারবেন। জাস্ট নিয়ম অনুযায়ী এই দুইটা মেডিসিন শুধু সবসময় প্রয়োগ করবেন, আল্লাহর রহমতে আপনার খামারে তেমন কোনো সমস্যা হবে না। আর অবশ্যই এদেরকে একটু স্বাস্থ্যকর পরিবেশে রাখবেন এবং খাবারগুলো একটু স্বাস্থ্যকরভাবে দিবেন, কারণ নোংরা আবর্জনা থেকে কিন্তু মূলত এদের সমস্যাগুলো তৈরি হয়। যে কোনো প্রাণীকে যদি আপনি নোংরা খাবার দেন, হ্যাঁ, নোংরা জায়গায় রাখেন, এটা মাস্ট সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তো অবশ্যই চেষ্টা করবেন এদেরকে একটু স্বাস্থ্যকর খাবার দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে আপনার এই থায়াবিনটা আর হচ্ছে জিঙ্ক মাস্ট বি, এই দুইটার কোর্সটা আপনারা সবসময় করাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি কিছু হলেও শিখতে পারবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন। আমি অবশ্যই দোয়া করি, যেহেতু এখন ডাক প্লেগের পুরোদম একটা সিজন চলতেছে, সব দিকে ডাক প্লেগ হচ্ছে। তো আপনাদের খামারগুলোকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।